আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো চকলেট ফ্লেভারের কেক। তো আমরা ষাট টাকা খরচ করে বাসায় আপনারা কেক বানাতে পারবেন। এইখানে আমরা ছয় প্যাকেট কেক নিয়ে নিয়েছি, সরি বিস্কিট নিয়ে নিয়েছি, চকলেট বিস্কিট। এটা পাঁচ টাকা দাম, ছয় প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি জেমস পাঁচ টাকা এটা, তাহলে হলো পঁয়ত্রিশ টাকা। এখানে আছে দশ টাকা, তাহলে হলো পঁয়তাল্লিশ টাকা। আর এখানে ইনো আছে, ইনোর দাম হচ্ছে দশ টাকা। মোট পঞ্চান্ন টাকার জিনিস দিয়ে আপনারা কেক বানাতে পারবেন।
তো এই সামান্য উপকরণ দিয়ে আজকে আমরা কেক বানাবো। তো কেক কিভাবে বানাই দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
আগে না তো আমরা এখন বিস্কিট ছেড়ে নিব মামে, ফিরে আসি ছেঁড়া হয়ে যাওয়ার পর।
তো বন্ধুরা তো দেখুন আমার শিরা ডান।
এখন আমরা মাঝখান থেকে ক্রিমটা উঠিয়ে নিব। এই যে এভাবে খুলে আমরা ক্রিম সব উঠানোর পরে আবার ফিরে আসছি।
তো দেখুন বন্ধুরা, আমাদের ক্রিম উঠানো ডান।
তো
এখন আমি এটুকু ব্লেন্ড করে নিব।
ভেঙে নিব। প্রথমে
আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এখন আমি এটা ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি।
ব্যালেন্স করা শেষ। তো এখন আমরা এর মধ্যে দিব গোলানো ডিমের মধ্যে দিয়ে দিব একটু গুঁড়া দুধ, একটু বেশি করেই দিব। তো এখানে আমরা এখন চিনি অ্যাড করে দিব, বেশি চিনি লাগবে না আমাদের, যেহেতু চকলেট বিস্কিট।
এখানে দুই চামচ মতন, দুই টেবিল চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি।
এখন ভালো করে মিক্স করতে হবে। আর মিক্স মিক্স মিক্স। এই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। অনেকে
তো দেখুন আমার ইয়ে করা শেষ।
আমাদের এটা ফেটানো শেষ। এখন আমি দিয়ে দিব এটার মধ্যে। তো আমি এটার মধ্যে ঢেলে দিবে আমার আম্মু। এখন আমি দুধ দিয়ে দিব। তো এখন আমি তেল দিয়ে দিব,
এখানে তেলের পরিমাণটা দুই টেবিল মতন আমি তেল দিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি এই ব্যাটারটা সুন্দর করে মিক্সড করে নিব।
মিক্স করতে হবে। তো এখন আমরা এর মধ্যে ইনো দিয়ে দিব। তো এর মধ্যে আমি আরেকটু দুধ দিয়ে দুধটা দিয়ে দিয়েছি। এখন আমি ইনোর প্যাকেটটা ছিঁড়ে নিয়ে নিয়েছি। এখন ইনোটা দিয়ে দিব। ইনো দিলে এটা অনেক স্পঞ্জি হয় এবং খেতে অনেক স্বাদ লাগে। অনেক সময় ধরে নাড়তে হবে, ফেটতে হবে।
এভাবে কিন্তু অনেক সুন্দর ফিরে নিবো, ফিরে আসি ফাটানো হয়ে যাবে। তো আমি বলে রাখি, চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এরকম আরো মজাদার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবে। ফিরে আসি ফাটানো হয়ে যাবে।
তো বন্ধুরা দেখুন, আমার ব্যাটারটা বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে দেবো।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই বাটিতে কাগজ সেট করে নিয়ে নিয়েছি, যে বাটিতে বানাবো।
এখন এখানে তেল ব্রাশ করে দিব।
তো এখন আমরা তেল ব্রাশ করার পরে আবার ফিরে আসছি। তো আমাদের তেল ব্রাশ ডান। তো এখন আমি এটা ঢেলে দিব গাইস।
দেখি তো সুস্বাদু।
তো বন্ধুরা এখন আমরা প্যানে চলে যাব।
মেয়েদের এইভাবে ঝাঁকিয়ে নেব। এইভাবে ঝাঁকিয়ে নিলে ভিতরে যদি বুতুরটা থাকে ওইটা ইয়ে হয়ে যাবে।
উপরে উপরে উঠে যায়। তো বন্ধুরা প্যানটা গরম হয়ে গেছে, এখন আমরা এটা দিয়ে দিব। তো এখন আমরা এটা ঢেকে দিব।
জালটা কিন্তু মিডিয়াম জালে রাখতে হবে, বেশি জোরে দিলে হবে না, এটা পুড়ে যাবে।
ফিরে আসছি। তো এখন একটু দেখবো হয়েছে কিনা। ওয়াও মাশাআল্লাহ গাইস, অনেক সুন্দর হয়েছে। কিন্তু আমার দেখে মনে হচ্ছে মধ্যে সাইডটা এখনো হয়নি, আর একটু হবে। এই সাইডটা হয়েছে। ওই সাইড পাঁচ মিনিট লো জালে রেখে দিব।
একদম অল্প জালে দিয়ে।
আগুন জ্বালানো অবস্থায় তুমি হাত দিলে?
সমস্যা নেই গাইস, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখছেন, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর ফুলেছে গাইস। ফিরে আসি নামানোর সময়। তো এখন দেখি হয়েছে কিনা। একটা কাঠির সাহায্যে আমরা দেখবো। গাইস দেখুন, এই কাঠির সাথে কিন্তু একটু লেগে নাই, তার মানে কিন্তু এটা হয়ে গিয়েছে। দেখুন মাঝখানে দেখুন একটুও লেগে নেই, দেখুন একটুও কিন্তু লেগে নেই। তো আমরা এখন নামিয়ে ফেলবো। তো বন্ধুরা এখন আমরা এখান থেকে চারদিকটা সরিয়ে নিব। গাইস কেকটা কিন্তু মাশাআল্লাহ হয়েছে। তো এখন আমরা এটা মোল্ড আউট করে নিচ্ছি। ওয়াও মাশাআল্লাহ গাইস দেখুন একটু কিন্তু লেগে নেই, যেটুকু থাকে। তো গাইস দেখুন কতটা সুন্দর হয়েছে, স্পঞ্জি অনেক সুন্দর হয়েছে গাইস। আমার সব দিক থেকে কিন্তু এটা আমার আম্মুর অবদান।
বন্ধুরা দেখ কেকটা কত সুন্দর হয়েছে, স্পঞ্জি।
সুন্দর হয়েছে, একটুও লাগতেছে না।
আমি দেখি।
তো বন্ধুরা দেখুন, আপনারা বাসায় চাইলে এরকম হেলদি কেক বানাইতে পারেন।
তো এখন আমরা এটা ডেকোরেশন করব।
আসলে বাসার কেকটা আসলেই মজা, স্বাস্থ্যকর, বাচ্চাদের জন্য অনেক উপকার। আমি চেষ্টা করি সবসময় বাচ্চাদের বাসার খাবারটাই খাওয়ানোর জন্য, দোকানের খাবারটা না খাওয়ানোর জন্য। আপনারাও অবশ্যই বাসায় এভাবে বানাবেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন।
তো গাইস এখন আমরা ডেকোরেশন করব। তো এদিকে আমরা চকলেটটা গুলিয়ে নিয়েছি, এখন আমরা এর উপর দিয়ে দিয়ে দিব। পুরো চকলেট দিয়ে দিয়েছি।
একদম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ করলে বন্ধুরা এরকম হেলদি কেক বানাইতে পারবেন। দেখুন, আসলে এটা বাজারে কিনতে গেলে দুশো টাকা নিচে আপনারা পাবেন না।
তাতে চকলেট কেকের অনেক দাম গাইস।
তো বাসায় যদি এইভাবে আপনারা বাচ্চাদেরকে বানাই দেন, বাচ্চারাও খেতে খুশি, আপনার টাকাটাও বেঁচে যাবে।
গাইস উপর দিয়ে চকলেট দিয়ে দিয়েছি। এখন আমরা এই যে চকলেট বিস্কিটটা আমরা আলাদা করে কিনে নিয়েছি। শুরু।
যেহেতু আমরা বিস্কিট দিয়ে চকলেট কেকটা বানাইছি, এই জন্য বিস্কিট দিয়ে আমরা ডেকোরেশনটা করব। তো বন্ধুরা।
এখন আমি জেমস নিয়ে নিয়েছি। তো ফিরে আসি ডেকোরেশন করার পরে। তো গাইস ডেকোরেশন হয়ে গেছে, এখন আমরা কয়েক মিনিট ফ্রিজে রেখে দেবো। তো গাইস দেখতেই পাচ্ছেন কি সুন্দর মজাদার কেকটি বানানো হয়ে গেল। কত সুন্দর আমার আম্মু কেক বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম আজকের মতো। আল্লাহ হাফেজ, বাই বাই।